लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी।
শয়তান আমাদের একটা বিপজ্জ ধোকার মধ্যে ফেলে রেখেছে। এই ধোকার নাম কাল থেকে ভালো করে শুরু করব বা কাল থেকে ভালো হয়ে যাব। যদি বলা হয় ভাই কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, মসজিদে আজান হচ্ছে অথচ আপনি ফেসবুক নিয়ে বসে আছেন, চলেন ভাই আমরা মসজিদে নামাজটা আদায় করে আসি।
ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी।
হুজুর আপনি যান, আমার কাপড় চোপড় ঠিক নেই।
पे आती है दुआ बन के तमन्ना मेरी, हो मेरे दम से यूं ही मेरे बदन की ज़ीनत, जिस तरह फूल से होती है चमन की ज़ीनत।
কেন ভাই, তোমার কি কোনো এমন সমস্যা হয় যে তোমার কাপড় সবসময় নষ্ট থাকে? তোমাদের কি ঋতুচক্র হয় যে তোমাদের কাপড় সবসময় অলওয়েজ টাইম নষ্ট থাকে? এটা কোনো সমস্যা না, চলেন বাসা থেকে পাক পবিত্র কাপড় পরে নেবেন। না ইয়ে মানি আজকে না, দোয়া করেন হুজুর, কাল থেকে ভালো হয়ে যাব, সব ছেড়ে ছুড়ে মসজিদে পড়ে থাকবে ইনশাল্লাহ।
पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी।
যদি বলা হয় ভাই মিথ্যে বলে ব্যবসা করা ঠিক না, মিথ্যা বলা মহাপাপ, কি করব বলেন?
ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी।
সত্য বললে তো লাভ বেশি করা যায় না, তাই একটু আধটু মিথ্যা বলে নিচ্ছি আর কি। তবে কথা দিচ্ছি কাল থেকে ভালো হয়ে যাব, এসব ধোঁকাবাজি আর করব না।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, हो मेरे दम से यूं ही मेरे बदन की ज़ीनत, जिस तरह फूल से होती है चमन की ज़ीनत।
যদি বলা হয় ও ভাই এবার অফ না, সুদ ঘুষের ইনকাম আর কত, হালাল পথে চলেন এবার একটু। তখন লোকরা বলে হুজুর দোয়া কইরেন, পাঁচতলাটা মাত্রই কমপ্লিট হলো, সামনের মাসে আরেকটা প্লট বুকিং দিতেছি, এরপর থেকেই সত্যি বলছি, এরপর থেকে আমাদেরকে বা আমার আমাকে আর এই লাইনে পাবেন না, একদম ভালো হয়ে যাব দেখবেন।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी।
কখনো কখনো নিজের বিবেকেই নিজে ধোকা দিতে থাকি। ইউটিউবে হারাম জিনিস আর দেখব না, কাল থেকে আর একবারও পর্নো সাইটে ঢুকবো না, ফেসবুকে আর মেয়েদেরকে মেয়েদের সাথে চ্যাটিং করব না, ইত্যাদি ইত্যাদি কিছুই করবো না।
ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी।
বেগানা মেয়েদের ছবি পেলেই ঝুম করে তাকিয়ে থাকবো না, তাদের নিয়ে খারাপ কল্পনা করব না, তাদেরকে ইমপ্রেস করার জন্য গল্প কবিতা লিখব না, তাদের একটু সান্নিধ্য পাওয়ার জন্য বা সান্নিধ্য আসার জন্য বইমেলায় ঘুরতে নিয়ে যাব না, অযথা কোনো মেয়েকে ইনবক্সে বিরক্ত করব না, তাদের দুর্বলতাকে অসহায়ত্ব ভেবে সুযোগ নেব না, হারাম রিলেশনে জড়াবো না, যেটাকে জড়িয়েছি সেটাও আর কয়েকদিনই শুধু, এরপর ব্রেকআপ করে দিয়ে একদম ভালো হয়ে যাব শায়েখ, আর জীবনও ওই পথে পা বাড়াবো না।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, हो मेरे दम से यूं ही मेरे बदन की ज़ीनत, जिस तरह फूल से होती है चमन की ज़ीनत। लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी।
আমরা প্রতিদিনই এইসব কথা বলছি, অথচ পরদিনই সব ভুলে যাচ্ছি, আবার আগের মতো শুরু করে দিছি।
ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो खुदाया मेरी।
যদি ওই সময় আমরা মারা যাই, যে হুজুর কালকে থেকে আমরা সব কিছু পড়ব, রিলেশন করব না, প্রেম করব না, কালকে থেকে নামাজ পড়ব, কাল থেকে ভালো হয়ে যাব, কাল থেকে সমাজের সবার সাথে মিশবো, আড্ডা দিব, একত্রতে সবার সাথে ভালো ব্যবহার করব, সবাইকে ভালোবাসবো, সবাইকে ইসলামের জন্য, ইসলামে হেদায়েত পাওয়ার জন্য ডাকবো, যেন আল্লাহ তাআলা তাদের হেদায়েত দেন।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, ओ मेरे दम से यूं ही मेरे वतन की ज़ीनत, जिस तरह फूल से होती है चमन की ज़ीनत,
কাল শব্দটা শব্দটা খুব ভয়ঙ্কর ভাই। কাল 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 বলতে বলতে আমাদের জীবনটাই একটা কাল হয়ে যায়। তাই আমাদেরকে বলতে হবে আজ, এখন, এই ওয়াক্ত থেকে, এই এখন থেকেই বলার সাথে সাথেই থেকে আমরা আদায় করব।
लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, लब पे आती है दुआ बन के तमन्ना मेरी, ज़िंदगी शम्मा की सूरत हो।
এই বইটার নাম হচ্ছে কাল থেকে ভালো হয়ে যাব।